কবিতা শখের নারী তুমি, লিখেছেন কবি নাট্যকার মোহাম্মদ মনির সরদার। জন্মাবধি সুখে তুমি ছিলে আমার শখের নারী, নীরব জ্যোৎস্নায় দেখি আমি নিপা তোমার ঠোঁটের হাসি। নিঝুম বাতাসে ছুঁয়ে যায় মন শরীর, নিপা তোমার শরীরের ঘ্রাণ আমি খুঁজে পাই নিঃশ্বাসে। রাতের তারায় প্রেমের খেলায় মজেছে মন, তুমি আমার সুখের নারী, জীবন আশ্বাসের কবিতা। চোখ তোমার কথা বলে আমার সাজানো মনের পাতায়, গোলাপের পাপড়ি তোমার খোঁপায় শুধু হাসে। ভালোবাসার ডাকে আমার অনুভূতি, নিপা তোমার মিষ্টি ঠোঁটে হাসির ঝলক দেখি মায়ারূপে। নিঃশব্দে বলো তুমি ভালোবাসি, জন্ম তাহার স্বপ্ন আমার, নিপা তুমি আমার শখের নারী। বসন্তের সব রঙে শুধু তোমাকেই ভালোবাসি। বুক চিরে বুক পাঁজরে তুমি আছো হৃদ অনুভবে। মন আধারের মাঝে তোমার মায়ার উজ্জ্বলতা, নিপা তুমি আমার শখের প্রিয়তমা একমাত্র নারী। দৃঢ়তার হৃদয় বন্ধন হবে তোমার আমার, পৃথিবীর বুকে তুমি আমার সব শখ।